ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
সামনে চলে গেছেন, আমি ডাকতেছিলাম ভাই।
আমি মনে করছি তোমার সামনে, তোমার সাথে কেউ আসে নাই?
হ্যাঁ, একটা বাইক আসছে।
সামনে চলো, দেখতে চাচ্ছ তাই না?
মামুন ভাইকে একটা ফোন দিছি, একটু অনেক ইচ্ছা ছিল আপনার।
মামুন ভাই দেখতে চাচ্ছে।
হ্যাঁ, ভিডিও করবেন।
আচ্ছা ভিডিও কল দেন, আমি হেলমেট খুলতেছি।
ও দেখছেন আমার ভাইয়া,
আচ্ছা
ফ্যান হয়ে গেলাম।
তোমাকে যেটা দেওয়া হয়েছে ওটা হচ্ছে রিকভারি মেল, ঠিক আছে? এটা কোড পাঠিয়ে তোমার একটা যে কোনো জিমেলে গেম ট্রান্সফার করে নেবা। অ্যাকাউন্ট বুঝে পাইছো না? সবাইকে একটু দেখাই। এটাই তো তোমাকে দেখানো হয়েছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে যে ডিলটি করতে যাচ্ছি সেটি আমার পার্শ্ববর্তী জেলা পিরোজপুর থেকে একটি ছোট ভাই আসবে। যদিও ডিলটা খুবই ছোট একটা ডিল, তারপর সে ফেস টু ফেস করতেছে, কারণ তার ইচ্ছা আমার সাথে দেখা করবে, আমাকে দেখবে। তো তার জন্য কিন্তু এই এত ছোট ডিল হওয়া সত্ত্বেও আমাদের এলাকায় চলে আসছে। তো আজকের ডিলের কিছু মুহূর্ত তোমাদের কাছে শেয়ার করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।
হ্যালো, হ্যাঁ ভাই, আমি তো জিরো পয়েন্ট থেকে সামনে চলে আসছি। তোমরা কি জিরো পয়েন্ট আসছো? পিছনে কি রাস্তায় দাঁড়ানো? আচ্ছা আচ্ছা, আমি আসতেছি, তোমরা দাঁড়াও। ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
সামনে চলে গেছেন, আমি ডাকতেছিলাম ভাই।
আমি মনে করছি তোমার সামনে, তোমার সাথে কেউ আসে নাই?
হ্যাঁ, একটা বাইক আসছে।
সামনে চলো, বাইকে ওঠো। সে কই? কই সে?
এই যে আইডি আমি কিনবো ভাইয়া।
সে ওপার যাবে না, ওপার বসি। হ্যাঁ হ্যাঁ, কলেজে বসবো, প্রচুর গরম এখানে।
জানি না ভাই কোথায় নিয়ে আসতেছে।
কলেজে কলেজে
কলেজে আসছে, কলেজে।
আসো। সাথের জন কই?
বুঝা
বসো। কে?
ভাইয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। আপনার ভিডিও দেখলাম, এই যে ইদানিং একটা ভিডিও দেখলাম কিভাবে সেফ ভাবে আইডি অনলাইন থেকে কিনা যায়। ভিডিওটা খুব সুন্দর হয়েছে ভাইয়া, খুবই সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, thank you. কি হয় আপনার এই ছোট ভাই?
হ্যাঁ, ওই অনলাইন থেকে পরিচিত, আমার বাসা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, গেমে পরিচয় ওর সাথে আপনার?
হ্যাঁ, আজ তিন চার বছর হয়ে গেল গেমে পরিচয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা ডিলটা সম্পূর্ণ করি, তারপর কথা বলি। হ্যাঁ
ওকে ওকে, ঠিক আছে।
ওকে।
ভাইয়া এখন বাজেট তো ছিল বারো, এখন পনেরো হয়েছে আর কি।
হুম হুম পনেরোর ভিতরে। তো তুমি না একটা চয়েস করে আসলা,
হ্যাঁ চয়েস করছিলাম, এখন ওইটাই কি নিবো না একটু ভালো বাজেট আছে না?
সেক্ষেত্রে তো খুঁজে দিতে হবে, কারণ আমরা তোমরা যেটা চয়েস করে আসো আমরা হচ্ছে ওইটাই সেট আপ করে আমাদের কাছে রেখে দেই সব কিছু করে।
তাইলে তাইলে ওইটাই দেন।
ওকে, একটা জিমেল দাও, আমি নিজে অ্যাড করে দিই। হ্যাঁ, কোনটা জানি দিছিলাম দেখি তো আবার।
মামুন ভাইয়ের কাছ থেকে দেখাই এটা।
ওই যে পাঁচ ম্যাক্স যেটা।
হ্যাঁ
আচ্ছা হুম, তোমার একটা জিমেল দাও, অ্যাড করে দিচ্ছি।
এই যেটা,
কালকে এই সিলেট থেকে কিনে রাখছি অ্যাকাউন্টটা, বুঝছো? এ আবার অন্য একটা অ্যাকাউন্ট কিনছে এক্সচেঞ্জ করে, এটা দিয়ে আর কিছু টাকা দিয়ে, হ্যাঁ পঁচিশ হাজার টাকার ভিতরে একটা নিছে।
এটা দিয়ে
হ্যাঁ সাফওয়ান, শোনো, ওই যে তোমার অ্যাকাউন্টটা তো সেল করতেছি, ফেস টু ফেস নিচ্ছে, বুঝছো? তো তোমার নাম্বারে কোড যাবে, কোড দিও। হ্যাঁ
আচ্ছা, আমার নাম্বারে?
হ্যাঁ হ্যাঁ তোমার নাম্বারে কোড যাবে।
আচ্ছা।
ওকে, লাইনে থাকো, কলেই থাকো। হ্যাঁ, তোমার কল কেটো না। হ্যাঁ
আচ্ছা,
ওকে। তোমার আইডিতে কোনো সমস্যা হয়নি তো যেটা নিছো কালকে রাতে?
না না, কোনো সমস্যা হয়নি। আমি
সমস্যা হলে জানিও, কোনো সমস্যা হবে না আশা করি। দেখো কোড গেছে লাস্টে চুরাশি নাম্বারে।
লাস্টে ওই এমনি মেসেজ আসবে কোড?
না না, তোমার নাম্বারে যাবে, নাম্বারে। হুম,
দাঁড়ান আমি দেখে দিচ্ছি। Zero five
zero five
five nine one.
five nine. আচ্ছা, লাইনে থাকো, আরও কিছু কোড যাবে, লাগবে। হ্যাঁ
আচ্ছা।
হুম, তোমার একটা জিমেল বলো, অ্যাড করে দিচ্ছি। হ্যাঁ জিমেলটা বলো।
B T N A Y double M Y double M
N A Y double E N M.
M M
হুম, দেখো কোড গেছে জিমেলে। হুম, বলো।
two triple nine.
Triple nine. হুম, এবার একটা নাম্বার দিও।
হয়েছে। তার সমস্যা হলে তো আপনি আসেন নাই।
গেম ঠিক আছে না? হুম, গেমটা দেখো তো চেক দিয়ে, যেটা দেখানো হয়েছে সেটা আছে কিনা।
হ্যাঁ সেটাই, হ্যাঁ সেটাই।
তুমি শুধু পাসওয়ার্ড চেঞ্জ করে নিবে, আর কিছু দরকার নেই, ঠিক আছে? অ্যাকাউন্ট বুঝে পাইছো না? সবাইকে একটু দেখাই।
চিকেন।
এটাই তো তোমাকে দেখানো হয়েছিল, তাই না?
হ্যাঁ
হুম, পাঁচ ম্যাক্স। তো সঠিকভাবে আইডি বুঝে পেয়েছো, তাই তো? আচ্ছা, কোনো প্রকার সমস্যা হলে আমাকে জানাবে, ওকে? ও, আর তুমি তো আবার দেখতে চাচ্ছ, তাই না?
হ্যাঁ, মামুন ভাইকে একটা ফোন দিছি, একটু অনেক ইচ্ছা ছিল আপনার দেখা।
মামুন ভাই দেখতে চাচ্ছে।
হ্যাঁ ভিডিও করবে না, সমস্যা নেই, একটা পিকও তুলবে না,
ভিডিও কলে আসলে
সমস্যা নেই, পিক তুলবে না।
তাকে রেকর্ড করতে বারণ করো। হ্যাঁ
এত দূরে ভাইয়া বেড়াইতে তো যাইতে কইতে পারতেছি না, অনেক অনেক দূর।
না, তুমি তুমি থাকো, হ্যাঁ দেখ
না পরে আবার আসবো, অনেক চিনে তো গেলাম।
পরে ওরকম হয়, এখন থাকো, দুই দিন পরে যাও।
না না,
পড়ো কিসে তুমি?
আমি এবার এসএসসি পরীক্ষা দিলাম।
ছোট অনেক। কয় ভাই বোন তোমরা?
হুম, আমরা দুই ভাই একদম।
কয় ভাই বোন? আচ্ছা,
এই দেখছেন না, এই দেখছেন না, ঠিক ঠিক না, স্ক্রিন স্ক্রিন রেকর্ড করেন না আবার কিন্তু।
আমার কাছে দিন, আমি কথা বলি আগে। হ্যাঁ ভাই, হ্যালো।
হ্যাঁ ভাইয়া, হ্যালো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কথা শুনতেছেন?
হ্যাঁ ভাইয়া বলেন।
আমি মূলত কারোর সাথে কখনো ভিডিও কলে যাই না, বুঝছেন?
হ্যালো।
যদি কেউ face to face deal করতে আসে সেক্ষেত্রে মনে করেন যে সে দেখে যায়, বাট কখনো ভিডিও কলে যায় না।
হ্যাঁ হ্যাঁ,
দয়া করে স্ক্রিন রেকর্ড করবেন না, হ্যাঁ?
ইনশাআল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, অনুরোধ রইল। হ্যাঁ, আচ্ছা, ভিডিও কল দেন, আমি হেলমেট খুলতেছি।
ও দেখছেন আমার ভাইয়া,
আচ্ছা, ফোনের ফোনের ক্যামেরা চালু করেন।
ফ্যান হয়ে গেলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাকান এদিকে তাকান একটু, সমস্যা নাই।
ওকে, আচ্ছা, তাহলে আমরা ডিলটা সম্পূর্ণ করছি, বুঝছেন? এখন খাওয়া দাওয়া করে যদি ভাই থাকে আমাদের বাসায় তো রেখে দিব, আর যদি না থাকতে পারে, সমস্যা থাকে, সেক্ষেত্রে তো চলে যাবে।
হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া এখন খাওয়া দাওয়া করবো না, চলে যাবো না, যাইতে পারবো।
হুম, না আসছো কিছু খাওয়া দাওয়া করবেন, এটা হয়
ও আসবো না ভাইয়া, আবার আসবো, সমস্যা নাই, আবার আসবো ভাইয়া, নাইলে আমার যাই যাইতে রাত দশটা বেজে যাবে।
না? না না, এটা হয় না। দশটা বাজবে মানে কি? তুমি যাবা উজিরপুর, দশটা বাজবে কেন? বাইকে যাবা,
উজিরপুর, তারপর ওইখান থেকেও যাবো না, ওইখান থেকে পিরোজপুর, তারপর আবার
তারপর একদম খালি মুখে হয় না ভাই, এলাকায় আসছো আমাদের, কিভাবে সম্ভব এটা? ভিতরে বাইক নিয়ে ভিতরে আসেন, আর তুমি আমারটা আসো
Two thousand years later.
পিছনে। আচ্ছা, এখানে রাখি, আসুক। আচ্ছা, ঠিকমতো আপ্যায়ন করতে পারলাম না, কষ্ট নিও না, হ্যাঁ?
আচ্ছা করছেন ভাইয়া,
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম। ওকে, আচ্ছা যাও, সাবধানে যাও, হ্যাঁ?
এই দোকান ভাইয়া। আচ্ছা আচ্ছা ভাইয়া, আর সমস্যা হলে জানাবো না।
ওকে, আচ্ছা, ইনশাল্লাহ সমস্যা হবে না। Okay, bye.
তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।